আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই ছবি থেকে লেখা কপি করে ওয়ার্ড ফাইলে নেওয়া যায়। কর্মক্ষেত্রে আমাদের বিভিন্ন সময়ে ছবি থেকে লেখা কপি করার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা বিভিন্ন সফটওয়্যারের খোঁজ করি বা জানা থাকে না। এক্ষেত্রে আমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছি। আমাদের এই ছবিটি থেকে যে লেখাগুলো আছে এগুলো ওয়ার্ড ফাইলে ট্রান্সফার করার দরকার পড়তে পারে। প্রথমেই আমরা এক্ষেত্রে যেটা করতে হবে, ছবিটির লেখাগুলো ওয়ার্ড ফাইলে নেওয়ার জন্য আমরা যেটা করব, গুগল ওই ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা টাইপ করব W W W dot Google dot image. এক্ষেত্রে গুগল ইমেজের ওয়েবসাইটে চলে যাবে। এবার ব্রাউজারটিতে ওয়েবসাইটটিতে ক্লিক করেই আমরা ওই ছবিটির সোর্সটিতে ক্লিক করব এবং সোর্সটি ক্লিক করে ওই আপলোড ফাইলে যে এই ছবিটি আপলোড করব। আপলোড করার পরে স্ক্রিনে দেখা যাবে যে চাপ দিলে সিলেক্ট টেক্সট শব্দটি দেখাবে। এক্ষেত্রে আপনি সিলেক্ট টেক্সট শব্দটিতে চাপ দিলে তখন কপি করার অপশন চলে আসবে। এক্ষেত্রে আপনি কপি করবেন। কপি করার পরে লেখাগুলোকে সরাসরি ব্রাউজারের গিয়ে আপনি এমএস ওয়ার্ড ফাইলটি ওপেন করবেন। এমএস ওয়ার্ড ফাইলটি ওপেন করে এক্ষেত্রে কন্ট্রোল ভি বা পেস্ট চাপবেন। পেস্ট চাপলে দেখুন কি সুন্দরভাবে সবগুলো লেখা ওয়ার্ড ফাইলে চলে আসলো। এবার এই লেখাগুলোকে আপনি যদি সেভ করতে চান তাহলে সুন্দর মতো সেভ বাটনে গিয়ে লেখাগুলো আপনি সেভ করতে পারবেন। এভাবে আমরা খুব সহজেই ইমেজ থেকে বা ছবি থেকে লেখা ওয়ার্ড ফাইলে ট্রান্সফার করে থাকতে পারি এবং মাধ্যমটি খুবই সুন্দর সহজ মাধ্যম। ধন্যবাদ।